এই যে পৃথিবীর বিভিন্ন দেশের তরুণদের সাথে কাজ করার আমার যে সুযোগ হয়, আমি যেটা দেখি ওই ধরনের তরুণরাই আসলে জবে ল্যান্ড করার পরে অনেক ভালো করে, যারা ইউনিভার্সিটিতে পড়াশোনার পাশাপাশি অন্য অনেক কিছুতে অ্যাক্টিভ ছিল। সেটা ইউনিভার্সিটির কোনো ক্লাব হতে পারে বা ক্লাবের বাইরে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হতে পারে, সোশ্যাল অ্যাক্টিভিটি হতে পারে, বা যেখানে আসলে অনেক মানুষকে নিয়ে তার কাজ করতে হয়েছে। সো এই জিনিসগুলি তাকে অনেকগুলো নতুন স্কিলের একটু অ্যাডপ্ট হতে শেখায়, তার মানুষের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স তৈরি করে দেয়, অনেকগুলি মানুষকে নিয়ে কোনো একটা লক্ষ্যে আগানোর ক্যাপাবিলিটি তৈরি করে দেয়। এইখানে সব ক্ষেত্রে আপনার টার্গেট অনুযায়ী বা প্ল্যান অনুযায়ী কাজ হয় না, সেখানে তখন সে শিখতে পারে যে যদি প্ল্যানের বাইরে কোনো ঘটনা ঘটে সেগুলিকে কিভাবে হ্যান্ডেল করতে হয়। আজকে যারা স্টুডেন্ট, আপনাদের জন্য স্পেশালি যে যতটুকু সম্ভব আপনি আপনার পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার জিনিসে এনগেজড হন। আপনার আশেপাশে যেটা সম্ভব, যেটা করতে আপনার ভালো লাগে, শুধু খেয়াল রাখতে হবে যে আপনি মানুষের সাথে যাতে অনেক অ্যাক্টিভিটি করেন, যাতে আপনাকে একটু আউটস্পোকেন হতে হয়, একটু মানুষের সাথে মিশতে হয় এবং আপনি অনেক ধরনের অভিজ্ঞতার ভিতর দিয়ে যেতে পারেন। সো এই জিনিসগুলি যদি আপনি স্টুডেন্ট অবস্থায় করতে পারেন, আপনার কাজে আপনি সেটা ব্যবসা করেন অথবা চাকরিতে আসেন, অনেক বেশি এফেক্টিভ এবং হেল্পফুল হবে।